আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। উতলু মা ফি উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমুস সালাত। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন শাকিরিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ এবং সমস্ত গুণগান সেই মহান রব্বুল আলামিনের দরবারে নিবেদিত, যিনি এক ও দ্বিতীয় ওয়াহিদাহুল শারীক, যিনি আমাদের এত কিছু নিয়ামত এবং ফজিলত বরকত দান করেছেন, তিনার উপর সকলে মিলে একবার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমিনার লাল মরদুলাল বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনাকে কেন্দ্র করে আজ মহান রব্বুল্লাহ তাআলা এই সারা বিশ্বকে সৃষ্টি করেছেন, তাই তিনার উপর একবার সকলে মিলে দরুদ পাঠ করে বলি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আজ আমি এই মুহূর্তে যে আপনাদের সম্মুখে একটি আয়াত তুলে ধরলাম, উতলু মা ফি উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাত, অর্থাৎ এ মেহবুব, আপনি পাঠ করুন যেই কিতাবটি আপনার প্রতি ওহী করা হয়েছে এবং নামাজ কায়েম করুন। অতএব আমরা অনেকেই জানি হয়তো যে সকল ইবাদতের চেয়ে সবথেকে উত্তম এবং শ্রেষ্ঠতম ইবাদত হলো নামাজ, যার কথা মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে অনেকবার তুলে ধরেছেন। এবং এই নামাজ হলো জান্নাত যাওয়ার একটি বিশেষ কারণ। আমরা জানি আমাদের উপর নামাজ ফরজ করা হয়েছে, তাই আমাদের এটা কর্তব্য যে পরিপূর্ণভাবে নামাজ আদায় করা। কিন্তু তার পূর্বে কয়েকটি শর্ত রয়েছে, অর্থাৎ নামাজের বাইরে কয়েকটি শর্ত রয়েছে, যেই শর্ত ছাড়া যদি আমরা নামাজ শুরু করি আমাদের নামাজ কখনোই হবে না, অর্থাৎ ব্যর্থ হয়ে যাবে। সেই শর্তগুলি ছয়টি শর্ত রয়েছে। তার মধ্যে প্রথম শর্তটি হলো তহারাত, অতএব নিজের শরীরকে পাক রাখা এবং যেই কাপড়া পরিধান করে আমরা নামাজ শুরু করব সেই কাপড়টাকে পাক রাখা এবং সঙ্গে সেই জায়গাটিকেও পাক রাখা যেই জায়গাটিতে আমরা নামাজ শুরু করব।
তারপর দ্বিতীয়টি হলো সতরে আওরত, অর্থাৎ সতর ঢাকিয়ে রাখা, যেটা পুরুষদের জন্য শুধুমাত্র নাক থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত পুরোপুরিভাবে ঢাকিয়ে রাখা, অর্থাৎ পরিপূর্ণভাবে ঢাকিয়ে রাখা। এবং মহিলাদের ক্ষেত্রে শুধুমাত্র মুখমণ্ডল এবং হাতের কবজি এবং পায়ের টাকনুর নিচে যে জায়গাটি রয়েছে, এই তিনটি জায়গা ছাড়া পুরো শরীরটাকে পরিপূর্ণভাবে ঢাকিয়ে রাখা, এটা মেয়েদের শর্ত। এবং তৃতীয় নাম্বার শর্তটি হলো ওয়াক্ত, অতএব সময়। অতএব যেই নামাজের জন্য যেই সময়টি নির্দিষ্টভাবে নির্বাচন করে রাখা হয়েছে সেই সময়ের মধ্যে নামাজ আদায় করা। যদি তার পূর্বে আমরা নামাজ আদায় করে থাকি সেই নামাজ আমাদের ব্যর্থ হয়ে যাবে, অর্থাৎ তার কোনো মূল্য থাকবে না। তারপর চতুর্থ নম্বর রয়েছে ইস্তেকবালে কিবলা, অর্থাৎ কিবলার দিকে মুখ ফিরিয়ে নামাজ আদায় করা। ধরে নেন এমন এক ব্যক্তি যে এমন জায়গা রয়েছে সে নামাজ পড়বে, কিন্তু সে বুঝতে পারছে না কোন দিকটা কিবলার দিক, এবং সেখানে তাকে বলার জন্য কোনো এক ব্যক্তি প্রস্তুত নেই। তো সেই সময় ও কি করবে? তার মন এবং তার হৃদয় যেই দিকে বেশি পরিমাণে নামাজ পড়ার জন্য টানবে সে সেই দিকে মুখ ফিরিয়ে নামাজ পড়বে। তারপর 5 নাম্বারটি রয়েছে নিয়ত, অর্থাৎ যার থেকে আমরা বুঝতে পারছি যে মনের মধ্যে অর্থাৎ হৃদয়ের মধ্যে পরিপূর্ণভাবে যেই সময়ের যেই নামাজটি আমরা পড়ব তার ইরাদা করে নেওয়া। কেননা নিয়ত ছাড়া আমরা অতএব নিয়ত ব্যতীত আমরা যেই কাম করি না কেন সেই কাম কখনো পরিপূর্ণভাবে হবে না। তারপর 6 নম্বর শেষেরটি রয়েছে তাকবীরে তাহরিমা, অর্থাৎ কিবলার দিকে মুখ ফিরিয়ে তাকবীরে তাহরিমা অর্থাৎ আল্লাহু আকবার বলা, অর্থাৎ প্রত্যেকটি নামাজের শুরুতে আমরা আল্লাহু আকবার বলে নামাজ শুরু করব। আমি আজ এই আপনাদের সম্মুখে যে 6টি শর্ত তুলে ধরলাম, আমরা সবসময় খেয়াল করব যখনই আমরা নামাজ পড়তে যাব সর্বপ্রথম এই 6টি শর্ত নিয়ে খেয়াল করব। কেননা এই নামাজের শুরুতে আমরা যদি এই 6টি শর্ত না পেয়ে থাকি তাহলে আমাদের নামাজ পরিপূর্ণভাবে আদা হবে না।
তাই আমরা খেয়াল রাখব যে আমাদের নামাজের শুরুতে যেন আমরা এই ছয়টি শর্ত পেয়ে থাকি। তো সুবহানাল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণভাবে একদম খুব ভালোভাবে নামাজ আদায় করার তৌফিক দান করুক। তো আমি এইখান থেকে আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।